আপনাদের কাছে সেই প্রত্যাশা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি রুহুল কবির রিজভী আহমেদকে। প্রিয় সুধীবৃন্দ, আমাদের জাতীয় ইতিহাসের দুইজনই রাষ্ট্রনায়ক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের রক্তের উত্তরাধিকার আগামী বাংলাদেশ বিনির্মাণের পুরোধা ব্যক্তিত্ব জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে আজকে এই লক্ষ লক্ষ গাছ, নিমের গাছ রোপণের কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জিয়াউর রহমান ফাউন্ডেশনের এখন বক্তব্য রাখার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখবেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ।
উপস্থিত ভাই বোনেরা, আজকের এই অনুষ্ঠানটি জিয়াউর রহমান ফাউন্ডেশন করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে। এই ক্ষণজন্মা পুরুষটি আপনি জানেন, আপনারা জানেন সবাই, উনি প্রথম সবচাইতে ব্যাপকভাবে বনায়ন কর্মসূচি করেছিলেন সারা বাংলাদেশ, এবং তার সহধর্মিনী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই বনায়ন কর্মসূচিকে সামাজিক বনায়ন কর্মসূচি নাম দিয়ে এটার গতি আরো বৃদ্ধি করে। আমি সেই স্বাধীনতা যুদ্ধের মহানায়ক, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানের আমি সার্থকতা কামনা করছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি।
এখন আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক, বিশিষ্ট আজকের এই অনুষ্ঠানের উদযাপন কমিটির কনভেনার, তরুণ প্রজন্মের নেতৃত্ব, ড্যাবের ও যুগ্ম মহাসচিব এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের অন্যতম পরিচালক ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক প্রফেসর প্রণয় দিলীপ ডোনার, উপস্থিত প্রধান অতিথি বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ উপস্থিত আছেন, আমাদের শিক্ষক জিয়া রহমান ফাউন্ডেশনের ডাইরেক্টর।
ভাই, মাইকটা এদিক করে দেন।